আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এটা নিয়ে আসলাম দেশি মুরগি দিয়ে খিচুড়ি, বৃষ্টির দিনের খিচুড়ি, কিন্তু ডাল ছাড়া। দেখুন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত রসুন, গোলমরিচ, দারচিনি, এলাচ এবং কাঁচা জিরে সব কিছু দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। বাটা মশলাটা আমি ব্যবহার করেছি মাংসে। আমি যে চিকেনটাকে কষিয়ে নিয়েছি সেখানে আমি বাটা মশলাটাকে ব্যবহার করেছি। আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি। এবার বাদামি কালার হয়ে গেলে, এই যে বাদামি কালার আমার হয়ে এসেছে, এর মধ্যে আমি একটু হলুদ এবং লবণ পানি দিয়ে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি আরও পানি অ্যাড করব। আমি যদি আধা কেজি চাউল নিই, আমি 1 কেজি পানি অ্যাড করব। এভাবে আমি হাফ কেজি আমি নিয়েছিলাম চাউল, আমি 1 কেজি পানি অ্যাড করলাম। দিয়ে পানিটা এভাবে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা চাউল দিয়ে দেব। আমি বাসায় যে চাউলের ভাত রান্না করেছি আমি সেই চাউলেরই আজকে খিচুড়ি রান্না করব। আপনারা যে কোনো চাউল দিতে পারেন। আমি এখন এর মধ্যে চাউলটা দিয়ে দেব। আসলে চাউল দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আপনার চাউলটা ধুয়ে এ পানির মধ্যে ঢেলে দিবেন। এ দেখুন আমি চাউলটা দিয়ে নিয়েছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করে আবার জাল করব। এবার দেখেন আমি চিকেনটা কিভাবে কষিয়ে নিয়েছি। চিকেন কষানোটা আমি দেখাইনি, যেহেতু সবাই কষাতে পারে। এখানে আমি সব ধরনের বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গরম মশলা বেটে দিয়েছি, রসুন বেটে দিয়েছি, সব কিছু দিয়ে এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই যে চাউলটা যে আমি সিদ্ধ করে নিচ্ছি এর মধ্যে ওই চিকেনটাকে আমি দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নেব। তার আগে দেখব আমার চাউলটা কেমন সিদ্ধ হয়েছে। চাউলটা কিন্তু হাফ সিদ্ধ হতে হবে, না হলে চিকেনটা দেওয়া যাবে না, কারণ চিকেনটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব, কারণ এখন আমার চাউলটা হাফ সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ জাল করব। আমি সব সময় চুলাটা মিডিয়াম হিটে রান্না করব, কারণ এখানে হাই হিটে রান্না করলে নিচে লেগে যাবে। দেখুন আমি আরও সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। এই যে চিকেনটা দেওয়ার পরে কী অবস্থা, এই দেখুন চাউলটা যে অবস্থায় আছে না, এখন সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার জাল করে নেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে আসলাম। বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যেন আমার ভিডিওগুলো সব দেখতে পারো। আর আমার চ্যানেলে একটু তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, পাশে থেকো, ঠিক আছে? এবার আমি আরও কিছুক্ষণ জাল করে এই যে কিছুক্ষণ পর আসবো দেখতে যে কী অবস্থা। দেখো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আমার খিচুড়িটা, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি উল্টায় দেখাচ্ছি, দেখো কোথাও রস বা হচ্ছে কোনো পানি নেই, সব সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখলাম না তখন হাফ সিদ্ধ ছিল, কিন্তু এখন দেখো পুরো একদম ফুল সিদ্ধ হয়ে কত সুন্দর হয়েছে। আমি একদম কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো হালকা হালকা নরম হয়েছে। Thanks for watching my video বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।